চমকে যাবার মতো খবর, সিরিয়া আর ইসরায়েল দুই চিরশত্রু দেশ প্রথমবারের মতো সরাসরি বৈঠকে বসেছে। এতদিন এই দুই দেশের মধ্যে ছিল কেবল যুদ্ধ, দোষারোপ আর শত্রুতা। তাহলে এখন কেন এই আলোচনা বসল তারা? খবর জানা গেছে, একটি তৃতীয় দেশের সাহায্যে এই বৈঠক হয়েছে। অনেকে বলেছেন এটা হয়তো রাশিয়া বা আরব আমিরাতের মাধ্যস্থতায় হয়েছে। আলোচনা হয়েছে সীমান্ত নিরাপত্তা, গোলান মালভূমি ও যুদ্ধবিরতি নিয়ে। সিরিয়া ইসরায়েলের মধ্যে অনেকদিন ধরে কোনো ভালো সম্পর্ক ছিল না, কিন্তু এখন হঠাৎ করে তারা কথা বলছে। এর মানে কি তারা সম্পর্ক ঠিক করতে চায়, না কি এর পিছনে আছে অন্য কোনো উদ্দেশ্য? অনেক বিশ্লেষক বলেছেন, ইসরায়েল চায় সীমান্ত শান্তি আনতে, কারণ গাজা ও লেবানন দিকে যুদ্ধ চলছে। আর সিরিয়া চায় বিদেশি সাহায্য ও বৈধতা। তাই আলোচনা করতে আগ্রহী ওঠে দুই দেশ। এই বৈঠক যদি সফল হয়, তাহলে তা মধ্যপ্রাচ্যের রাজনীতি বড় পরিবর্তন আনতে পারে। কিন্তু এটা কতটা বাস্তব হবে সেটা এখন প্রশ্নের মুখে। আপনি কি মনে করেন সিরিয়া ও ইসরায়েল একসাথে শান্তির পথে হাঁটতে পারবে? নিচে কমেন্ট জানাতে ভুলবেন না। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।